বাবা, তুমি কই যাও?
বাজারে।
বাজারে কি করতে যাও? খাওন কিনবা? কি খাওন খাইবা?
তোমার কাছে কি এত টাকা আছে?
আমার কাছে তো টাকা নাই, তুমি কি খাওন কিনবা? হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তা আল্লাহর রহমতে আমরা অনেক ভালো আছি। তা এখন একটু বের হলাম, ছেলেকে নিয়ে একটু ঘুরতে যাই, আর হেমায়তপুরে যাব, দেখি কিছু কেনাকাটা আছে। তো কি করে না করে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সাথে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকবেন, যেটা একটু আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। দেখেন কি ছোট একটা পেঁপে গাছ, মাশাআল্লাহ কত সুন্দর পেঁপে ধরছে, অনেকটি পেঁপে ধরছে ছোট গাছে। আর এই যে দেখুন চারিপাশের ভিউটা একটা আপনাদের দেখাই, আমাদের চারিপাশ তো গ্রাম অঞ্চল, গ্রাম অঞ্চল। আর গ্রাম অঞ্চল কার কার পছন্দ অবশ্যই কমেন্টে বলে যাবেন। আর যেমন ছেলে আগে আগে গেছে, এই যে এটা হচ্ছে কি গাছ জানি, ধুন্দুল গাছ না কি জানি লাগাইছে। তো এই যে এখন যাচ্ছি রাস্তায়, যে গাড়িতে উঠবো। আজকে সারাদিনই বৃষ্টি বৃষ্টি ভাব কি হয়েছে সকাল থেকে, এখনো মেঘ ডাকতেছে, বৃষ্টি নামে নাই। আর আমরা এই মেঘের ভিতরে বেরিয়ে পড়ছি। যাও যাও তাড়াতাড়ি যাও। এখন গাড়ি পাঠায় রাস্তা দিয়ে হাঁটতেছি। গ্রামের ভিতর তো গাড়ি পাইতে একটু সময় লাগে, একটু দেরি হয়, সহজে পাওয়া যায় না আর কি। তো দেখি কতক্ষণে পাই গাড়ি। এই যে আমরা হাঁটতাছি রাস্তা দিয়ে, হাঁটতাছি আমরা রাস্তা দিয়ে, কোনো গাড়ি নাই।
তো এসে পড়ছি দোকানে, এখন দেখি কি নেওয়া যায় নাকি কিছু। আপনারা সাথে থাকুন। এখন 1 কেজি বেসন নিয়ে নিব। এখানে অনেক কিছু আছে, A to Z যা যা দরকার সবার সবকিছু দোকানে পাওয়া যায়। উনি যে আমাকে 1 কেজি বেসন মেপে দিচ্ছে।
খা।
কেজি এটা তো কাঁচা না? কাঁচা না? আচ্ছা না, এটা 250 দেন। গাইস চলে আসছে যে হালিমের দোকানে, এখন আমি হালিম খাবো। এই যে এখানে একটা হালিম নিয়ে নিচ্ছি, যে এখানে একটা খাবো। তুমি খাবা? হ্যাঁ, তো সাথে থাকুন, আমি হালিমটা খাই। তো গাইস বাজার থেকে ফেরার পথে দেখি মেলা বসছে রাস্তার ধারে, মানে রাস্তার ধারে না, বাজারের পাশেই যে একটা মেলা বসছে, গ্রামীণ মেলা। বছরে বা 6 মাস পরে এরকম বসে গ্রাম অঞ্চলে। তো গ্রাম অঞ্চলে তো সবসময় মেলা বসে না, বাৎসরিক মেলা বা অন্য কোনো কিছু হলে যদি মেলা বসে সেটাই। তো ভাবলাম যে মেলা থেকে একটু ঘুরে যাই আর আপনাদেরকেও দেখাই যে এখানে কি কি আছে। তো এই যে দেখুন অনেক দোকানপাট বসছে, বাচ্চাদের খেলনা বা যত মহিলাদের ঘরের কাজের জিনিস যত দোকান আছে সবই এখানে পাওয়া যাবে, এখানে বসছে। তো আমি বাজার থেকে কিছু কিছু জিনিস খুঁজছিলাম কিন্তু সেগুলো পাই নাই। তা ভাবলাম যে এখানে যখন পাইছি, যে মেলাতে সবই বসছে, ভাবলাম পাইছি যখন নিয়ে যাই। তো এখান থেকে যে আমি চামচ নিছি, পরে কাঁটা চামচ নিছি গোল্ডেন কালার, অনেক ভালো লাগে। আমি ভিডিওতে দেখছি সবার যে গোল্ডেন কালার চামচ ইউজ করে, তো ভাবলাম যে আমিও নিয়ে যাই, তার জন্য আমিও দুইটা নিয়ে আসলাম। তো এই যে এখান থেকেও আমি অনেক কিছু কিনছি আর কি। তো আমি এই ভিডিওতে পুরোটা দেখানো সম্ভব হয় নাই বা কি কি জিনিস কিনছি সেটাও দেখাইতে পারে নাই। তো আমি পরবর্তী ভিডিওতে সবকিছু আপনাদের সাথে শেয়ার করবো যে আমি কি কি কিনছি কি না কিনছি।
তো এই যে দেখুন এখানে বাচ্চাদের খেলনা আছে। তো এখান থেকে আমার ছেলেকে আর ননদের মেয়েকে খেলনা কিনে দিছি। আর এই যে এখানে দেখুন বাচ্চাদের অনেক খেলনা, যেটা দোলনা না কি বলে আমি জানি না। পরে যে ওইখানে একটা বসছে যে নৌকার মতন নৌকা চলে, তো ওইটাতে উঠতে অনেক ভয় পায়। আমার ছেলে আবদার করছিল যে আম্মু আমি উঠবো, তা আমি বললাম যে না ওটাতে উঠবো না, ভয় পাই। আর এই যে এখানে দেখুন কি সুন্দর ফুলের দোকান বসছে। তো ভাইয়া আগে না করছিল যে আপু এখানে ভিডিও করা নিষেধ, এখানে ভিডিও করা যাবে না, তার জন্য আর বেশি ভিডিও করলাম না ফুলের দোকানে। তো ফুলগুলো অনেক সুন্দরই, আর ফুল পছন্দ না এমন কোনো কেউ নাই, সব মেয়েদেরই ফুল পছন্দ। তো এই যে দেখুন চরকি, এটাকে চরকি বলে না দোলনা বলে আমি তাও জানি না। তো এই যে এখানে বাচ্চারা উঠছিল, পরে ওনারা যে চালাইতেছে। তো অনেক কিছু আছে এখানে, অনেক কিছুই পাওয়া যায়, বাচ্চাদের খেলনা বা অনেক কিছুই। তো আপনাদের যদি এই জায়গাটার নাম হচ্ছে, আমি নাম বলে দিই, তেঁতুলঝোড়া স্কুল কলেজের মাঠে। যদি কেউ আশেপাশে থাকেন, যদি কেউ চিনে থাকেন তাহলে অবশ্যই মেলা থেকে ঘুরে আসবেন। আশা করি ভালো লাগবে, অনেক সুন্দর মেলা বসছে। তো এই যে দেখুন যে নৌকাতে অনেক লোক উঠছে, এখন নৌকাটা চালাবে। আর এই যে এখানে ট্রেন চলতেছে, এই ট্রেন যে অনেকে বসছে। তা আমার ছেলে বলছিল যে আম্মু চলো আমরা উঠি, তা আমরা সিরিয়াল পাই নাই, অনেক দেরি হচ্ছিল তার জন্য উঠি নাই। তো এই যে নৌকাটা চালাই দিছে, চালাইতেছে, নৌকাটা চলতেছে। তা এটা কিন্তু অনেক উপরে পর্যন্ত যায়। এই পাশে যে বাচ্চাদের মানে গড়ে গড়ে পড়ে যে সেটা ছিল এটা। মেলাতে ঘুরতে ঘুরতে হাঁটাহাঁটি করতে করতে অনেক গরম লাগতেছিল আর গলা শুকিয়ে গেছিলো, তার জন্য আমি একটা শরবত খেয়ে নিলাম। এটা হচ্ছে আপনার এই যে বিট লবণের শরবত। তো ভাবলাম যে এক গ্লাস খেয়ে যাই। তো এই যে দেখুন এখানে কসমেটিকের দোকান বসছিল, অনেক সুন্দর সুন্দর কালেকশন ছিল কসমেটিকের, অনেক সুন্দর সুন্দর। আর অনেক বড় ছিল দোকানটা, একটা না অনেকগুলো দোকান ছিল কসমেটিকের। তো দেখুন এই যে কত সুন্দর হেয়ার ব্যান্ড আর মালা, সবকিছু অনেক সুন্দর সুন্দর ছিল। তো আমি এখান থেকে কিছু নেই নাই, শুধু দেখছি। তো এই যে দেখুন কত সুন্দর কানের দুলের কালেকশন, সুন্দর সুন্দর কানের দুল ছিল। পরে এই যে এটা টপ, এটা অনেক সুন্দর। এই যে দেখুন কত সুন্দর একটা মালা সেট।
তো দেখুন এই যে কানের মালার সেটটা অনেক সুন্দর, চেনটা তো আমি সুন্দর দেখে নিয়ে আসলাম, এটা আমি নিয়েছি। তা পাশে দেখি সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে, অনেক সুন্দর ব্যাগের কালেকশন। এক সাইডে ব্যাগ আছে, আবার এক সাইডে কসমেটিকও আছে। তো এক দোকানে সবই নিয়ে বসছে। এই যে দেখুন কানের দুলটা অনেক সুন্দর, এটার রেট যে গেলাম বললো 350 টাকা।
তো গাইস চলে আসছি বাজার থেকে আর মেলা থেকে ঘুরে। তো আজকের ভিডিওটা এমনি অনেক বড় হয়ে যাবে। তো বাজার থেকে আর মেলা থেকে কি কি আনছি এখন এই ভিডিওতে আর দেখানো যাবে না, কারণ এই ভিডিওতে যদি দেখাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আমি পরবর্তী ভিডিওতে মেলা থেকে কি আনছি আপনাদের সাথে শেয়ার করব, আর বাজার থেকে কি কি আনছি সবকিছু আপনাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটা এখন এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।